ভাইয়া কোথায় নিয়ে আসলেন?
ফাইভ স্টার হোটেলে নিয়ে আসছি ভাই।
কি বলেন ভাই, ফাইভ স্টার হোটেলে যেতে তো অনেক টাকা লাগে
এখন অনেক টাকার প্রয়োজন নেই, এরকম একটা থ্রি ডি বিছানার চাদর যদি থাকে ঘর এমনিতেই ফাইভ স্টার হয়ে যাবে।
ভাই। এগুলো দেখে তো মনে হচ্ছে জীবন্ত ভাই, ফুটে আছে ভাই,
অবশ্যই ভাই, থ্রি ডি থাইল্যান্ডের তো ভাই, এগুলিয়া থাইল্যান্ডের বিছানার চাদর। অবশ্যই এটা থ্রি ডি এরকম ভাবে করা আছে যে ফুল দেখলে মনে হবে জীবন্ত।
একদম জীবন্ত বিছানার চাদর নিয়ে আসছে আমাদের আলামিন ভাই নাকি?
জি,
ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ ঘরে বসে এখন প্রোডাক্ট নিতে পারবেন,
সো দেখতে পাচ্ছেন এত সুন্দর এত সুন্দর সুন্দর থ্রিডি বিছানার চাদর, এগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, আর ঘুম কিন্তু ভালো হবে।
জুড়ে যাবে অবশ্যই।
গাইস আমরা আছি স্মার্ট হোম কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক আপুরা এবং ভাইয়ারা কমেন্টস করতেছিলেন ভাইরাল থ্রিডি bed sheet দেখানোর জন্য। বর্তমানে ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল। আপনাদের কাছে এই মুহূর্তে নতুন কি কি কালেকশন আসলো?
আজকে শুরু থেকে শেষ ভাইয়া ওভারঅল সবগুলোই থাকবে ইউনিক কালেকশন, প্লাস সব থেকে ভাইরাল যে ডিজাইনগুলি সেই কালারগুলি আজকে ভিডিওতে দেখাবো।
জি
তার পাশাপাশি এরপরও আমাদের অনেক কালার রয়েছে যেগুলো নিয়ে আপনারা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভ্যারাইটিস কালারগুলিও দেওয়া হবে। কিন্তু যে কালারগুলি সব থেকে ইউনিক এবং সব থেকে চাহিদাপূর্ণ যে কালারগুলি ডিজাইনগুলি সেগুলি আজকে আপনার ভিডিওতে তুলে ধরবো আর কি ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, কেউ যদি শোরুমে এসে দেখে নিতে চায় কিভাবে আসা যাবে?
শোরুম লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Shyamoli bus stand. Shyamoli bus স্ট্যান্ডে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে ইজি আমাদের মার্কেটের নামটা Shaymoli Tower Complex. Shyamoli tower কমপ্লেক্সের নিচতলায় এসে সোজা মার্কেটের প্রবেশে ঢুকলেই আমাদের শপ নাম্বার হচ্ছে ডি জিরো ফাইভ।
আচ্ছা জি, এই মুহূর্তে খাটে একটা চমৎকার থ্রিডি bed sheet রয়েছে।
আসলে স্মার্ট হোম কালেকশনে আমাদের পেয়ে যাবেন।
ভাই এই থ্রিডি বেডশিটের সাথে কি কি থাকছে?
এর সাথে হচ্ছে আমাদের বিছানা দেখা যায় নর্মালি বিছানার চাদর, তার পাশাপাশি থাকে দুটো মাথার বালিশের কভার।
জি আচ্ছা
কিন্তু এটার ভিতরে একটা সেট একটু বাড়তি পাবেন, যেটা হচ্ছে কোল বালিশের কভারও সাথে থাকবে, মানে ফুল বিছানার সেট আপ।
আচ্ছা, একটু হাতে নেন, একটু দর্শকদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি।
জি, সেম ডিজাইনেরই থাকবে, বিছানার ডিজাইন এই ডিজাইন, কোল বালিশের কভার থাকবে সেম ডিজাইনের
এই যে একদম বিগ সাইজের একটা সেম ডিজাইনের কোলবালিশের কাভার থাকতেছে। ওকে, টোটাল হচ্ছে চার পিসের সেট।
সেট থাকবে চার পিসের।
আচ্ছা, আমরা আসি এই bed sheet নিয়ে। বেডশিটের সাইজ সাইজটা সম্পর্কে যদি একটু বলতেন।
সাইজটা হচ্ছে কিং সাইজ, বড় ছোট মাঝারি, যে বড় থেকে বড় যে সাইজের খাট আমরা ইউজ করে থাকি বাসায়, যে কোনো খাটে এটা ইজিলি কমফোর্টেবল করতে পারবেন, ফ্রি সাইজ।
আচ্ছা হ্যাঁ, মানে যে কোনো সাইজের খাট, একদম ফ্যামিলি কিং সাইজের খাটগুলোতেও কিন্তু একদম পারফেক্টলি হবে।
হ্যাঁ, যে কোনো সাইজের খাট কিং সাইজের পারফেক্টলি। হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট সাইজ থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটার প্রাইসটা দর্শকদের একটু বলে দেন।
প্রাইসটা থাকবে আজকে, এটা যেহেতু ডিসকাউন্ট প্রাইস অবশ্যই দিব, ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে সবার থেকে একটা রিজনেবল প্রাইস এবং ভালো কোয়ালিটিটাই পেয়ে যাবেন এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি
প্রাইস থাকবে উনিশশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, উনিশশো নিরানব্বই টাকায় আপনারা একটা bed sheet পাচ্ছেন, দুইটা মাথার বালিশ পাচ্ছেন, একটা কোল বালিশের কাভার পাচ্ছেন।
আর এগুলোর রং কস গ্যারান্টি একটু তো বলতে হবে।
পাঁচ বছরের রং কষ যে ভুসকাটা পড়ে এগুলোর জন্য পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ বছরের ভিতরে রং যাক বা ভুসকা পড়ুক, এরকম কোনো প্রবলেম ফেস করলে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব নতুন, Money back guarantee.
একদম money back guarantee. So পাঁচ বছর আপনি কিন্তু একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। আমরা দর্শকদেরকে এখন ডিজাইনগুলো দেখাবো, আর যার যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নেবেন, আর উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন আলামিন ভাইয়ের সাথে।
পছন্দ স্ক্রিনশট নেবেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে,
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা শুরু করি, চলেন। সো ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখালাম, খুবই চমৎকার একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখালাম ভাইয়া, শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিলাম সাথে কি কি থাকবে।
জি
যেহেতু ভিডিওটা বড় করবো না, ভিডিও বড় ভিউয়ার্সরা পছন্দ করে না, একটু ছোটোর ভিতরে কালারগুলি দেখিয়ে দিব,
হ্যাঁ শিওর। সো আমরা ফার্স্টে যেটা দেখলাম এটা কিন্তু খুব ইউনিক, খুবই ইউনিক একটা কালার।
ইউনিক একটা কালার।
এই যে দেখেন বেডশিটটা খুব চমৎকার।
এখন হচ্ছে তার পরের যে ডিজাইনটা থাকবে সেটা হচ্ছে ফুলের ভিতরে ফুলের বাগান, খাট হয়ে যাবে এখন বাগান,
হ্যাঁ পরের ডিজাইনটা একটু দেখান। ওয়াও ভাই, এটা দেখলে মানে জাস্ট আমি মনে করতেছি, দেখেন এই যে টাচ করা যায়, মনে হচ্ছে জীবন্ত।
জীবন্ত ফুল, মানে এরকম মনে হচ্ছে যে এটা ধরা যাবে বা হাতে তুলে কাউকে দিয়ে দেওয়া যাবে, এরকম ভাবে এটা প্রিন্টটা করা হয়েছে থ্রি ডির ভিতরে।
হ্যাঁ এত সুন্দর, মানে যে দেখবে সেই কিন্তু ক্র্যাশ খাবেন। দেখেন নেওয়ার মতো একটা ডিজাইন।
অবশ্যই নেওয়ার মতন ডিজাইন এবং নেওয়ার মতন কালার।
প্রাইস পড়তেছে অনলি উনিশশো নিরানব্বই টাকা।
উনিশশো নিরানব্বই টাকা।
ওকে, পছন্দ হবে একটা করে স্ক্রিনশট মারবেন, আর যার যেটা পছন্দ একদম সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন।
তারপরের কালার হচ্ছে যেটা ভাইরাল, সবার একটা জনপ্রিয় কালার, চয়েসের একটা কালার, ফুলে ফুলে শুধু ফুলের বাগান ভাই।
ওয়াও কি সুন্দর ভাইয়া, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ প্রাইস পড়তেছে অনলি অনলি উনিশশো নিরানব্বই টাকা।
উনিশশো নিরানব্বই টাকা।
ভাই এইগুলোর ফেব্রিক সম্পর্কে যদি একটু বলতেন, এগুলো আসলে কি ফেব্রিক্সের?
এগুলো হচ্ছে আপনার চেরিকট কাপড়টা, হচ্ছে থাইল্যান্ডের চেরিকট কাপড়, এবং এখানে হচ্ছে সিকোয়েন্স ইউজ করা আছে, যদি কাপড়টা স্লিপ না করে, ইজিলি বেডের সাথে যদি ম্যাচিং হয়ে থাকে।
আচ্ছা জি, আচ্ছা ওকে। সো দেখেন একদম কত বড়, মানে বিছানায় এত বড় একটা খাটে বিছানোর পরেও কিন্তু নিচে দেখেন এতখানি কিন্তু চলে আসছে, দেখেন মানে বিগ সাইজের।
হ্যাঁ, তার হ্যাঁ বিগ সাইজের সাত ফিট বাই আট ফিট। তার পাশাপাশি আবার সাইডে হচ্ছে দেখা যায় ঝুলন্ত করে রিং সিস্টেম ফুল দেওয়া আছে, ফুল দেওয়া আছে।
এই যে এই যে সাইডেও কিন্তু ফুল দেওয়া আছে, মানে দেখতে যা লাগছে ভাই পুরাই আগুন।
এই প্রিন্টটাই সেম সাইডেও আপনার ঝুলন্ত থাকবে।
আচ্ছা ওকে ভাই এইটা কোথায় নিয়ে আসলেন?
পরের ডিজাইনটা চলে যায়। এটা তো ভাই খাট এখন ফুলের বাগান হয়ে যাব,
এত সুন্দর ভাই, মানে যদি পুরাতন কারো বাসায় খাট থাকে সেই খাটেও যদি বিছান, খাট কিন্তু একদম
চমৎকার লাখ টাকা হয়ে যাবে। ভাঙা পাঁচশো টাকার খাট এখন হবে লাখ টাকা,
লাখ টাকা। পাঁচশো টাকার চাদর কিনে আপনার খাট হয়ে যাবে লাখ টাকা।
লাখ টাকা,
এত সুন্দর দেখেন, প্রাইস পড়তেছে মাত্র মাত্র উনিশশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
ওকে, খুব ইউনিক একটা কালার দেখলাম আমরা।
পরের কালারটা চলে যায়।
ওয়াও, এইটা কি ডিজাইন দেখেন ভাই।
এইটাও ভাই বর্তমান ফেসবুক বলেন বা ভাইরাল যে সোশ্যাল মিডিয়া রয়েছে, সব থেকে ইউনিক এবং সব থেকে চাহিদাপূর্ণ কালার হচ্ছে এটা,
এত সুন্দর, চোখ আপনার জুড়িয়ে যাবে, মানে দেখলে আসলে ক্রাশ খাবেন, ক্রাশ খাওয়ার মতো, কত সুন্দর।
ক্রাশ খাওয়ার মতন কালার। এবং বাসায় গেস্ট মেহমান যেই আসুক, এসে দেখলেই বলবে আপু চাদর কোথা থেকে নিচ্ছেন, ভাবি চাদর কোথা থেকে নিচ্ছেন, বলতে বাধ্য থাকবে।
রাইট, বলতে বাধ্য থাকবে, রাইট, খুব সুন্দর লাগতেছে।
সুন্দর। পরের ডিজাইনটা চলে যাবে।
ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে আপুদের পিঙ্কিশ পিঙ্কিশ কালার হিসাবে বলতে পারেন, পছন্দের একটা কালার এবং ফুলে ফুলে সব ডিজাইন এবং মণিমুক্তা ফুলের মাঝখানে দেওয়া আছে।
মানে আপুরা কিন্তু এই কালারটা খুব পছন্দ করেন, দেখেন ফুলে ফুলে, রাইট, খুব সুন্দর দেখতে। আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো নিরানব্বই টাকা।
অনলি উনিশশো নিরানব্বই টাকায়
চার পিসের সেট থাকবে, দুটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
চার পিসের সেট। হ্যাঁ, একটা বিছানার চাদর।
ওকে, এরপর হচ্ছে গোলাপ।
তারপরের কালারটা গোলাপ ফুলের পিঙ্কিশের ভিতরে হোয়াইট, মানুষ নেই,
ভাই গোলাপ পছন্দ করেন না এরকম মানুষ কি আছে? মানে আপুরা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করেন, মনে হবে একটা গোলাপের বিছানায় শুয়ে আছেন, রাইট।
পছন্দনীয় কালার। শুয়ে আছি
ওকে, সো এটাও কিন্তু আপনারা দেখে ফেললেন, প্রাইস পড়তেছে অনলি অনলি উনিশশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায়।
ভাই এটা কোথায় নিয়ে আসলেন?
এটা ভাই সিঙ্গেল ফুলের বড় একটা বাগান, ভালোবাসার গোলাপ দেখছে সবাই নানান কালার, এখন দেখবে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন এবং পাতা থাকবে সম্পূর্ণ সবুজ কালার।
এত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ভাই, খুব সুন্দর, মানে দেখলে আসলে ভাই চোখ তোলা যাবে না, মানে চোখ জুড়িয়ে যাবে আপনার। প্রাইস পড়তেছে একদম রিজনেবল, অনলি উনিশশো নিরানব্বই টাকা।
উনিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরের কালারটা তো ভাই আর কিছু বলতে হবে না, জাস্ট ওয়াও,
ভাই জাস্ট ওয়াও, মানে আপুরা কিন্তু ভাই এই পার্পেল দেখলে আপুরা কিন্তু আসলে ঠিক থাকতে পারে না, মানে আপুরা এটা আসলে কিনবেনই, এত সুন্দর পার্পেল কালার
ঠিক থাকতে পারবে না। এবং ফুলগুলা খাটে গুলাম দেখা যাচ্ছে, ক্যামেরা বা ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে জানি না, আসলে পুরো জীবন্ত মনে হচ্ছে সরাসরি।
ভাই, জীবন্ত মনে হচ্ছে ভাই, এক কথায় জীবন্ত মনে হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা ফুলের পাপড়িগুলো মনে হচ্ছে জীবন্ত। একদম রিজনেবল প্রাইস, অনলি উনিশশো নিরানব্বই টাকা।
পরের কালারটা ভাই সবার, মানে এই কালারটা এখন পর্যন্ত দেখানোর পর বা ভিডিও করার পর যে কালারটা চলেনি এরকম কেউ বলতে পারবে না।
মানে এটা ভাই একদম একটা এলিট ক্লাস পিপলদের জন্য ভাই, অসম্ভব সুন্দর লাগে ভাই, মনে হয় একটা ফাইভ স্টার হোটেলে চলে আসছেন এরকম একটা ভাব।
অবশ্যই ভাই সুন্দর, হোটেলে চলে আসছে
প্রাইস পড়তেছে উনিশশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। তারপর আরেকবার একটু বলে দিই, যেহেতু ভিডিওর মাঝখানে, সেইটার সাথে থাকবে দুটো মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছানার চাদর, ফুল বিছানার চার পিসের একটা সেট আপ থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে একটু বলে দেন ভাই।
কুরিয়ারের নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার ঘরে বসে যেহেতু হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন।
জি
আপনার যে প্রোডাক্টটা চয়েস হবে সেটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা দিতে হবে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। আর সামথিং ঢাকার বাইরের বাসী যারা আছেন সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দুইশো থেকে তিনশো টাকা। বাকি প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট দিবেন।
ওকে, এরপরে ভাইয়া?
এরপরের কালারটা হচ্ছে আরো ওয়াও, স্ট্যান্ডার্ডের ভিতরে এক ফুলে,
ওয়াও ভাই, যারা ডার্ক পছন্দ করেন, আমার মতো যারা ডার্ক লাভার, তারা কিন্তু এটা নিতে পারেন। ডার্কের মধ্যে হালকা হোয়াইট, অসম্ভব সুন্দর লাগছে ভাই, খুব চমৎকার।
এবং এটার সাইডে মাঝখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন সাইডও সেম ফুলের মিনেশন দেওয়া আছে, যেটা ঝুলন্ত যেটা থাকবে সাইড দিয়ে সেম প্রিন্টে এখানে পেয়ে যাবেন ছোট ছোট করে।
সেম ফুলের দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। প্রাইস পড়তেছে উনিশশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা চার পিসের সেট।
জাস্ট পছন্দ হবে আর স্ক্রিনশট নেবেন।
এটা হচ্ছে শুধু ভাই মানে বলার কিছু নাই, মণি মুক্তা দিয়ে ভরা,
এটা কোথায় আসলাম ভাই? এটা তো মনে হচ্ছে অন্য একটা জগৎ ভাই, অন্য একটা জগৎ মনে হচ্ছে ভাই।
শুধু চারোদিকে মণি আর মুক্তা।
মানে টিভিতে মাঝে মাঝে দেখি না ভাই, ওরকম মনে হচ্ছে মুনি মুক্তার জগতে চলে আসছে। দেখেন
খাট তো ভাই বলছি না লাখ টাকা যে হবে, এই যে মণি মুক্তা, এটি যদি ভাই বিছান লাখ টাকা খাট এমনি অটোমেটিকলি হয়ে যাবে,
হাজার টাকার খাট কিন্তু আপনার হয়ে যাবে লাখ টাকা, মানে রাতারাতি।
লাখ টাকা রাতারাতি বড় লোক।
দেখেন এত সুন্দর ভাই, এই বিছানায় ভাই শুলে আর কি বলবো, আর ঘুম ভাঙবে না।
পরের কালারটা চলে যাবে, কিছু বলার নেই ভাই, অটোমেটিকলি ঘুম এমনি চলে আসবে, সব থেকে সফট।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপর আমরা দেখাবো আরো একটা গোলাপ, কি বলেন ভাই?
এটা ভাই গোলাপের ছড়াছড়ি থাকবে, গোলাপের লাল গোলাপ পাচ্ছেন, একটার ভিতরে সাদা গোলাপ পাচ্ছেন, সাইডে ব্ল্যাকের কম্বিনেশন দেওয়া আছে।
রাইট,
দেখতে জিনিসটা স্ট্যান্ডার্ড এবং চমৎকার। অনেকজনের চাই যে ঘন ঘন ফুল না, মাঝখানে বড় সাইজের ফুল হলে আমার স্ট্যান্ডার্ড আমার সুন্দর লাগে।
হ্যাঁ
অনেকজনের রকম চয়েস অনেক রকম থাকে, নানান রকম চয়েস থাকে, সবার চয়েসটা থাকবে।
জি, অনেক সুন্দর ভাইয়া, এটা অনেক সুন্দর। প্রাইস পড়তেছে অনলি উনিশশো নিরানব্বই টাকা।
অনলি উনিশশো নিরানব্বই টাকায়, সাথে কোল বালিশ একটা, মাথার বালিশের কভার দুটো, একটা বিছানার চাদর। এটা হচ্ছে আরেকটা জীবন্ত ফুল।
এত সুন্দর ভাইয়া, এত সুন্দর, দেখেন কত চমৎকার ভাই। অনেকে তো দেখা যায় বিশেষ করে ডাইনিং টেবিলের কাভার চান, চেয়ারের কাভার চান, চেয়ারের কাভারগুলো তো আপনারা দিতে পারবেন।
ডাইনিং টেবিল, চেয়ারের কাভার, থ্রি ডি যত আইটেম করে থাকে সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডাইনিং টেবিলেরও পেয়ে যাবেন, চেয়ারে লাগানো রয়েছে, ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চেয়ারে কিন্তু লাগানো আছে, ম্যাচিং করে নিতে পারবে।
বা কাস্টমাইজ যদি কেউ কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে চায় এই বিছানার চাদর থেকেও, সেটাও নিতে পারবে সেম প্রিন্টের নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়তেছে উনিশশো নিরানব্বই টাকা। ওকে, সো
তারপরের কালারটা হচ্ছে চলে যাই,
আর এরপর হচ্ছে আমরা আরেকটা দেখাবো। দেখেন এটা কিন্তু আনকমন
আনকমন একটা কালার এবং সবার থেকে ডিজাইন এবং স্ট্যান্ডার্ড। অনেকজনে ফুল পছন্দ করে না বা নানান রকম পছন্দ করে না, তারা একটু স্ট্যান্ডার্ডের ভিতরে এক কালার বা এক কালারের মিনারেশনের ভিতরে।
স্ট্যান্ডার্ড, হ্যাঁ স্ট্যান্ডার্ডের মধ্যে।
এটা হচ্ছে আপনার মিনারেশনের ভিতরে ব্ল্যাকের ভিতরে থাকবে, ব্ল্যাক লাভাররা যারা আছেন
আচ্ছা, প্রাইস পড়তেছে উনিশশো নিরানব্বই টাকা, চার পিসের সেট।
নিরানব্বই টাকায় চার পিসের সেট।
আচ্ছা, কুরিয়ার প্রসেসটা আরেকবার বলে দেন।
কুরিয়ার প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, যে প্রোডাক্টটা চয়েস হয়েছে সেই প্রোডাক্টের স্ক্রিনশটটা দিবেন, তারপর আপনার ক্যাশ অন ডেলিভারিতে বাসায় চলে যাবে, হাতে পেয়ে প্রোডাক্টটা পেমেন্ট দিবেন। ঢাকার বাইরের বাসী যারা আছেন তাদের জন্য এই যে সেম সিস্টেমটাই থাকবে, আপনার যে প্রোডাক্টটা চয়েস হয়েছে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু ঢাকার বাইরে দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটা চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা থ্রি ডি বিছানার চাদরগুলো নেবেন অবশ্যই আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইরা আজকে যে কালেকশনগুলো দেখালো এর বাইরে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
বাইরেও ইউজ কালার দেওয়া আছে, দেখে শুনেও নিতে পারবেন। প্লাস তার পাশাপাশি বাচ্চাদের কালেকশন রয়েছে। অনেক সময় চাই যে প্রবাসী ভাইরা বলে যে বাচ্চাদের বিছানা বিছানোর জন্য কাস্টমাইজ কালার নিতে চায়, এখন কাস্টমাইজ করে নিতে হবে না, এখন ইউজ কার্টুন প্রিন্টারও পেয়ে যাবেন বাচ্চাদের।
রাইট, হ্যাঁ এই যে বাচ্চাদের পছন্দের।
মিকি মাউস, বাচ্চাদের সবারই একটা মিকি মাউস কার্টুন সবাই দ্বারাই পরিচিত, তো মিকি মাউসেরগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, ধন্যবাদ। আর আজকে ভিডিওটা আসলে এতটুকুই। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।